আজকে আমাদের হর পার্বতীর খুঁটি পুজো হয়েছে। সদস্য সদস্যরা সবাই আমরা উপস্থিত হয়েছি। আর আগামী 24, 25, 26 এই 3 বছর হয়েছে। আমাদের থানা বড়বাবু যে নতুন এসছেন, উনি খুব সাপোর্ট করছেন, বা পুরো থানার স্টাফ খুবই ভালো, বাড়ির পরিবারের মতো। আগামী দিনে হয়তো আরও ভালো হবে। ছেলেরা ভুল ত্রুটি করতেই পারে, কিন্তু করছে, আমরা বাধা দিচ্ছি, বা থানা থেকেও একটু আধটু করে আসছে, এটাও আমাদের মধ্যে থাকবে বা থাকছে, তার জন্য আমি দুঃখিত। কিন্তু আজকে সবাই আনন্দ করছি, এই দিনটার জন্য আমরা খুব অপেক্ষা করে থাকি বা সবাই একই সঙ্গে মিলিত হই। আর আগামী দিনে আপনাদের বড়দের আশীর্বাদ থাকলে বা বাবা দেবাদেব মা পার্বতীর আশীর্বাদ থাকলে হয়তো আগামী দিনে আবার বড় কিছু হতে পারে, আগামী দিনে আরও আমরা এগিয়ে যেতে পারবো। সবাইয়ের ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার নাম সবিতা দাস। নমস্কার।
ময়নার মুখ, ময়না বাইপাস, তিন রাস্তার মোড়, গড়ময়না গ্রামের মধ্যেই পার্শ্বস্থ স্থানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে মহাকাল কমিটির পরিচালনায় বিগত 2 বছরের ন্যায় এই তৃতীয় বর্ষেও পদার্পণ করেছে হর পার্বতী পূজানুষ্ঠান। এই মহাকাল কমিটি এই পূজানুষ্ঠানের আয়োজন করেছেন। এই পূজা হবে আগামী বাংলা 2রা ফাল্গুন 1432, ইংরেজি 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার। রবিবার থেকে পুজো চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। সাংস্কৃতিক অনুষ্ঠানের এখনও পর্যন্ত কী কী অনুষ্ঠান হবে সেটা ঠিক করা হয়নি, তবে 2-3 দিন অনুষ্ঠান থাকবে। আপনারা আসবেন প্রত্যেকে, আমরা কামনা করি। আসলে ঋতুচক্রের আবর্তনে এমন একটা অদ্ভুত অবর্ণনীয় সময়ে এই অনুষ্ঠান হচ্ছে, যা হতবাক হতে হয়, অবিস্মরণীয় হয়ে যাবেন। কারণ এখন একটা এমন সময় যে ঋতুরাজ, আবির্ভূত ঋতুরাজ, চারিদিকে বসন্ত সাজ, ডালে ডালে আম্রমুকুল এবং বনে বনে মল্লিকার হিল্লোল। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন বর্ণবৈচিত্র্যপূর্ণ বিভিন্ন ধরনের ফুলের সমারোহ, মৃদু মৃদু দক্ষিণা হাওয়া, এমন এক মনোরম অত্যাশ্চর্য অনির্বচনীয় সময়ে মহাকাল কমিটি পঞ্জিকা মতে একটা দিনক্ষণ দেখে শিব চতুর্দশীর দিনে এই পূজানুষ্ঠানের আয়োজন করেছেন। আপনাদের প্রত্যেকের এখানে আগমন, সহযোগিতা এবং সাহায্য একান্তভাবে আমরা প্রার্থনা করি এবং যথাযোগ্য সম্মান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা আপনাদের প্রত্যেককে জানাই। আপনারা আসবেন, শৃঙ্খলাবদ্ধ থাকবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটা কামনা করি। আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাই এবং প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই মহাকাল কমিটির পক্ষ থেকে।
প্রোগ্রাম হচ্ছে, প্রশাসনের দিক থেকে কীভাবে সুবিধা পান?
কে ওনারা বলেছেন আমাদের, ওনাদেরকে আমরা জানিয়েছি, ওনারা বলেছেন এখানে যাতে রোডে কোনো রকম রোড দিয়ে যারা যাতায়াতকারী থাকবেন, যারা পথ চলতি মানুষ থাকবেন, তাদের যাতে কোনো রকম সমস্যা, এতটুকু বিঘ্ন না ঘটে, এতটুকু সমস্যা না হয়, সেজন্য আমরা দেখভাল করব এবং ওনারাও আসবেন, যথেষ্ট সহযোগিতা করবেন। এটা আমরা ওনাদের কাছে বলেছি, ওনারাও আমাদের জানিয়েছেন, ওনারা এসে এটা সহযোগিতা করে দেবেন, যাতে কোনো রকম কারুর কোনো রকম অসুবিধা হবে না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌমিত্র নায়ক, মহাকাল কমিটির একজন সদস্য।
মহাকাল কমিটির হর পার্বতী পূজা যে হবে, তার মহাকাল কমিটির কোষাধ্যক্ষ মাননীয় সুমন দাস বক্সী মহোদয়।
সুমন দাস বক্সী। এই মাটি ঘাটের শুভ সূচনা হলো মহাকাল কমিটি হর পার্বতী পুজো শুভ সূচনা
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর পার্বতী পূজা কি?
হর পার্বতী।
হর পার্বতী পূজা
হর পার্বতী পূজা কি?
জয়।
হর পার্বতী পূজা কি?
মহাকাল কমিটি।
মহাকাল কমিটি।
মহাকাল
মহাকাল কমিটি কি? যুগ যুগ জিও।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন Chief Life Insurance Advisor Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।
শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা, সবারই করি আহ্বান। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার পূর্ব দক্ষিণ ময়না গ্রামে 113তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো ও মেলা। পরিচালনায় পূর্ব দক্ষিণ ময়না দেশকালী মায়ের পুজো কমিটি। 1লা ফাল্গুন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি শনিবার মায়ের মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা। 2রা ফাল্গুন নিরামিষ পালন। 3রা ফাল্গুন মায়ের পুজো। ওই দিন রাত্রি 9টার মধ্যে মন্দিরে ঘট প্রবেশ ও স্থাপন। রাত্রি 10টার মধ্যে মায়ের বার্ষিক পূজার আরম্ভ। পুষ্পাঞ্জলি রাত্রি 3টে। পূজা সমাপন ভোর 4টে 30 মিনিটে। মায়ের বিসর্জন 13ই ফাল্গুন বৃহস্পতিবার। আবারও একটি বছরের অপেক্ষা। সবারে করি আহ্বান।